আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনার ধানের জমিতে কোন আগাছানাশকটি ব্যবহার করবেন তাহলে আপনার আগাছা থাকবে না, এবং কতদিন পর ব্যবহার করবেন এবং কতটুকু হারে ব্যবহার করবেন সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা সবাই ভিডিওটির সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন বন্ধুরা, আমার কাছে আছে এটি মিমপেক্স এগ্রো কেমিক্যালস লিমিটেডের 4X 18 WP। এটি খুব ভালো একটি আগাছানাশক। এতে মূল উপাদান আছে বন্ধুরা অ্যাসিটাক্লোর 14% এবং বেনসালফিউরন মিথাইল 4%। সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে আগাছা দমনের জন্য। এবং এটি বিঘায় কতটুকু হারে ব্যবহার করতে হবে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এটি আমার কাছে আছে, এটি 100 গ্রামের প্যাক। এটি আপনারা 1 বিঘা জমিতে ব্যবহার করতে পারেন বা 33 থেকে 40% জমিতে এটি ব্যবহার করতে পারবেন। এবং এটি ব্যবহার বিধির কিছু নিয়ম আছে, সেগুলো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে বলে রাখি। এটি আপনার ধান লাগানোর বা চারা রোপণের 5 থেকে 10 দিনের মধ্যে দিতে হবে। 5 থেকে 10 দিনের মধ্যে দিতে হবে এবং জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি থাকা লাগবে। 2.5 থেকে বা 2 থেকে 2.5 ইঞ্চি পানি থাকা লাগবে আপনার জমিতে। না, কম থাকলে কিন্তু খুব ভালো কাজ করবে না, সেজন্য সেদিকে আপনারা নজর রাখবেন। এবং এটি আপনার ইউরিয়া সারের সাথে বা ছাইয়ের সাথে মিশিয়ে ছিটাতে পারবেন। ইউরিয়া সারের সাথে আমরা ছিটাই, তাহলে খুব ভালো রেজাল্ট দেয়। এবং এটি ছিটানোর পর আপনার জমিতে 3 থেকে 5 দিন অবশ্যই পানি বেঁধে রাখতে হবে। পানি কিন্তু চলে গেলে হবে না, আপনার পানিগুলো রাখতে হবে আপনার জমিতে 3 থেকে 5 দিন। তাহলে আপনার এটার পরিপূর্ণ কাজ আপনারা লক্ষ্য করতে পারবেন, খুব ভালো কাজ করবে। এবং এটি ব্যবহার করবেন অবশ্যই, আমরা এর আগে থেকে ব্যবহার করছি, খুব ভালো রেজাল্ট দিচ্ছে। সেজন্য আপনারা এটি ব্যবহার করবেন, দেখবেন যে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এই গ্রুপের বা এই আগাছানাশক কিন্তু অন্য কোম্পানির অনেক দাম হয়ে থাকে, কিন্তু এই মিমপেক্স এগ্রো কেমিক্যালস লিমিটেডের খুব দাম কম। এটার দাম কম হলেও কিন্তু কাজ অনেক বেশি। আমরা ব্যবহার করছি অনেক দিন থেকে এবং খুব ভালো রেজাল্ট দিচ্ছে। সেজন্য আপনি এটি ব্যবহার করবেন, আপনার দামে সাশ্রয় কিন্তু কাজ অনেক ভালো, এটি ব্যবহার করবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং যারা তখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।